আমি আজকে একটা সাইটের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। তো কিভাবে কি করবেন সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। সাইটটি ঠিক এইরকমই, 1xbet যেমন ঠিক betongame ঠিক তেমনই। তো চলে যাবেন আপনি আমাদের ভিডিও কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন আমাদের এই চ্যানেলটার লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেলে জয়েন করবেন, তারপরে দেখতে পারবেন এরকম একটি পোস্ট করা আছে। তো এখানে যদি আপনি অ্যাকাউন্ট করে 520 টাকা ডিপোজিট করেন তাহলে এখানে আমাদের তরফ থেকে 520 টাকা গিফট দেওয়া হচ্ছে। তো অ্যাকাউন্ট খুলে 520 টাকা ডিপোজিট করে আমাদেরকে মেসেজ করবেন JUDEWON5 আইডিতে, তাহলে বিকাশ নগদে দিয়ে দেওয়া হবে। তো একদমই সেম সাইট, এই যে এখানে আপনারা সেম, শুধু কালারটা আলাদা, শুধু কালারটা আলাদা। তো চলে যাই, কিছু একটা গেম প্লে করবো আজকে। আমি লুডো খেলি যেহেতু কিছু সময়, তো আমরা লুডো খেলার চেষ্টা করব। দেখি এটা ফ্রি স্পিন আছে, প্রতিদিন আপনারা হয়তো জানেন একটা ফ্রি স্পিন দেয়। আর যারা অ্যাকাউন্ট খুলতে চান তারা আমাদের চ্যানেলে ঘোরাঘুরি করলে দেখতে পারবেন অ্যাকাউন্ট খোলার ভিডিও। আপনারা নিজ ইচ্ছায় নিজের দায়িত্বে খুলবেন, আপনাদের যদি মন চায়, না হলে খোলার দরকার নাই। খুবই রিস্কি এইসব প্ল্যাটফর্ম, তো বুঝে শুনে আসবেন, না হলে আসবেন না প্লিজ। তো আমি আন্ডার নিই 20 টাকা আন্ডার নিয়ে নিছি, লস দিছে ডাবল অ্যামাউন্ট 40, উইন দিছে, আবার মিনিমামে চলে গেলাম, আবার ডাবল মারবো, আবার ডাবল, কত নিবে ভাই, দিবে 80-তে উইন আসছে। আস্তে আস্তে কিন্তু আমরা ঠিকই উইন করতেছি। তো আমরা আবার মিনিমামে চলে গেছি, আবার উইন, আবার win, again win, again win, again win, ভাই আবার ডাবল অ্যামাউন্ট মারি, এগেইন উইন। তো আশা করতেছি একটা ছোট হলেও ইনকাম হয়ে গেছে 200-300 টাকা, আমার আর কি লাগে। আসলে একটু রিস্ক নেব বেশি বেশি করে মারার। তো আমি 500 করে, আপনারা জীবনেও এরকমভাবে খেলবেন না। তো 500 করে মারতে যেহেতু আমার একটা অ্যামাউন্ট আছে, তো অ্যামাউন্ট আছে ইনকাম করে বের হয়ে গেলাম। তো এতে বোঝা যায় যে একটা যদি ভালো অ্যামাউন্ট থাকে তাহলে ছোট হলেও ইনকাম করা যাবে, কিন্তু ভাই রিস্ক না নেওয়াই ভালো এগুলাতে। আপনার যদি 1 কোটি ব্যালেন্সও থাকে তাহলেও হারানোর সম্ভাবনা থাকে, কারণ এটা কোম্পানির হাতে গেম। আর যে এই যে ফুটবলের যে গেমটা, এখানে রিয়াল মাদ্রিদ উইন হবে, এখানে যদি 1 কোটি মানুষও স্টেক করে তাহলেও কোম্পানিকে টাকা দিতে হবে। আর রিয়াল মাদ্রিদ কোনো ফিক্সিং করতে যাবে না এইসব চ্যাম্পিয়ন্স লিগ মাঠে, কোনো ফিক্সিং মিক্সিং এসব গেমে চলে না। আপনার প্রিমিয়ার লিগে এগুলাতে একটু একটু কারসারি হয়, মজা করে খেলে, কিন্তু এসব হাই ভোল্টেজ ম্যাচে কোনো ফিক্সিং ফিক্সিং চলে না। তো আশা করতেছি বুঝতে পারছেন। তো আপনারা যারা এই অফারটি নিতে চান এই অফারটি নিতে পারেন বেটুন গেমে। আর যারা 1xBet account খুলতে চান তারাও খুলে নেবেন। এই যে সব চ্যানেলে দেওয়া আছে, আপনার ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তারপরে আপনার আমাদের promo কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে যে কোনো ধরনের প্রবলেম হলে সলিউশন পাবেন এবং আমাদের তরফ থেকে একটা বোনাসের আয়োজন করা হয় প্রতি সপ্তাহে, প্রতি মাসে। তো অবশ্যই দেখে শুনে নেবেন। তো দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।